হ্যালো বন্ধুরা, EduPedantry চ্যানেলে স্বাগত। থাম্বনেল আর ভিডিও টাইটেল দেখে যখন আপনি ক্লিক করেছেন, তখন অবশ্যই আমি বুঝে নেব যে আপনার জানার ইচ্ছা আছে যে একজন প্রাইমারি টিচার হিসাবে জয়েন করার পর প্রথম মাসে আপনার হাতে কত টাকা স্যালারি আসবে। ঠিক আছে, চলুন দেরি না করে শুরু করি। এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখব একজন প্রাইমারি টিচার তার প্রথম মাসে কত টাকা পাবেন। কিন্তু তার আগে আমাদের কিছু ক্যালকুলেশন আর কিছু বিষয় জেনে নিতে হবে। যেমন ধরুন, আপনার বেসিক পে কত, বেসিক পের সঙ্গে আর কি কি বেনিফিট আপনি পাবেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচারদের স্যালারি স্ট্রাকচার রোপা 2019 অনুসারে নির্ধারিত, যার পে লেভেল হলো 6 বা 6-এর আন্ডারে পড়ে। প্রথম জয়েনিংয়ে বেসিক পে হলো 28,900, মানে আপনারা যদি জয়েন করেন তাহলে আপনাদের বেসিক পে হবে 28,900 টাকা। এর উপর আপনারা পাবেন ডিয়ারনেস অ্যালাওয়েন্স বা DA, যা বর্তমানে 18%, মানে 28,900 এর 18% হলো 5,202 টাকা। এরপরে পাবেন আপনারা হাউস রেন্ট অ্যালাওয়েন্স বা HRA, যার বেসিকের ওপরে আপনি কত পাবেন? 12% পাবেন। মানে আপনার ক্ষেত্রে হবে 28,900 ইন্টু 12%, তাহলে হলো কত? 3,468 টাকা। এছাড়া পাবেন মেডিকেল অ্যালাওয়েন্স, যা 500 টাকা প্রতি মাসে। তবে মনে রাখবেন, কিছুদিন পর যদি আপনি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে এনরোল করেন, তাহলে এই 500 টাকাটা ডিডাক্ট হয়ে যাবে আপনার স্যালারি থেকে, মানে আপনি আর এটা হাতে পাবেন না, সেটা স্কিম থেকে কেটে নেবে। নতুন জয়েন করলে প্রথম কয়েক মাস এটা পাওয়া যায়, তারপর স্কিম জয়েন করলে সেটাকে কেটে নেওয়া হয়। ঠিক আছে, চলুন এবার ক্যালকুলেট করি। বেসিক পে ছিল কত? 28,900 টাকা। আমরা DA কত পেলাম? DA পেলাম 5,202 টাকা। আর HRA calculation করে আমরা পেলাম 3,468 টাকা। আর সাথে সাথে আমরা কি পাবো? মেডিকেল অ্যালাওয়েন্স, যেটা হলো 500 টাকা। তাহলে টোটাল গ্রস স্যালারি কত হলো? 28,900 প্লাস 5,202 টাকা প্লাস 3,468 টাকা প্লাস 500 টাকা সমান সমান হবে 38,070 টাকা। এখন এর থেকে কিছু ডিডাকশন হবে। মেন ডিডাকশন হলো প্রফেশনাল ট্যাক্স বা প্রি ট্যাক্স, যেটাকে আমরা বলে থাকি। ওয়েস্ট বেঙ্গলে প্রি ট্যাক্স স্ল্যাব অনুসারে গ্রস স্যালারি 25,001 টাকা থেকে 40,000 টাকার মধ্যে হলে আপনার প্রি ট্যাক্স 150 টাকা কাটা যায় প্রতি মাসে। তাহলে আপনার গ্রস স্যালারি 38,070 টাকা থেকে ওই 150 টাকা কাটা যাবে। তাহলে ওই 150 টাকাকে যদি আমরা মাইনাস করি, তাহলে আপনার স্যালারি হবে 37,920 টাকা। প্রথম মাসে অন্য কোনো বড় ডিডাকশন না থাকলে, যেমন PF বা অন্যান্য বা GPF, এটা আপনার হাতে আসবে। তবে মনে রাখবেন, পরবর্তী মাসগুলোতে PF বা GPF বা অন্যান্য ডিডাকশন শুরু হতে পারে।
বন্ধুরা, এটা ছিল প্রাইমারি টিচারদের প্রথম স্যালারির কমপ্লিট অ্যানালিসিস। সো বন্ধুরা, প্রথম মাসে এই স্যালারিটা আপনার হাতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রাইমারির কাট অফ কত হবে সেই ভিডিও না দেখে থাকলে উপরের ভিডিওটি দেখুন, কমপ্লিট অ্যানালিসিস করা হয়েছে। আর যদি প্রাইমারি ইন্টারভিউয়ের কোশ্চেন অ্যান্সার সিরিজ দেখতে চান, তাহলে নিচের ভিডিওটি ক্লিক করুন। Thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে।